আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। এই যে সকাল সকাল ভিডিওটা শুরু করে দিয়েছি। এখন ভাতটা গরমে বসাচ্ছি। আর রাতের তরকারি ছিল, তো সেগুলো এখন সকালে গরম করে খেয়ে ফেলবো। আর এখানে মাংস ভিজিয়েছি, দুপুরে রান্নার জন্য সবকিছু বাহিরে বের করলাম। আর ফালাক বুড়ি ওদিকে মোবাইল দেখছে। ফালাক, এই ফালাক তাকাও, মোবাইল দেখে আর তার হুঁশ থাকে না কোনো। এই দুষ্টু বুড়ি, ওর প্রচন্ড ঘামাচি বের হয়েছে, সেজন্য ওকে পাউডার দিয়ে ভরে রেখেছি। তাকাও, এই মিনির উপরে মোবাইল রাখো, মিনির উপরে রাখো, মোবাইল উঠাও। হ্যাঁ উঠাও, এখানে রাখো। হ্যাঁ, মাথা নিচে করে অত দেখা যাবে না। এবার দেখো, মাংস আর ডাল রান্না করবো, তো ভাবলাম ডালটা একটু ভিজিয়ে রাখি। ডালটা আসলে এভাবে রান্না করলে খাওয়াও হয় না, তবে ডাল ভর্তাটা আর কি খাওয়া হয়, ভালো লাগে তো খেতে। এই যে রান্না করতে চলে এসেছি, আর অলরেডি ডালটা রান্না হয়ে গিয়েছে। আজকে রান্না করেছি আম ডাল, এবছরের প্রথম। আর এখানে মাংস রান্না করব, তো সেজন্য মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আর এই যে পেঁয়াজ কেনা হয়েছে অনেক, তো সেগুলো আর কি বেছে বেছে সব সাইড করে রাখা হচ্ছে। ফালাক, তুমি কি করছো? ফালাক খুব ব্যস্ত পেঁয়াজ উঠা উঠিতে। দেখি পলিগুলা লাগবে।
এই যে জিরাগুলাকে ধুয়ে এখন ভাজতেছি, এটাকে ব্লেন্ড করে ফেলবো। একটুও জিরার গুঁড়া নাই, তো সেজন্য আর কি ভাবলাম করেই ফেলি। একটু আগে পেঁয়াজ কেটে ব্লেন্ড করলাম, এখন এটা করতেছি। এই যে জিরাটা এক পট রেখেছি রান্নার জন্য। আর এইখানে এটা এখনো প্রচুর গরম, আর গরমটা তো ওই যে ভাব উঠছে, দেখলেই বুঝবেন আপনারা। আর ভাব গরমটা তো কোনো কিছুতে রাখলে এটা তো একটা গন্ধ হয়ে যাবে, সেই জন্য একটু হালকা ঠান্ডা হলে তারপরে উঠিয়ে দিব। প্রচুর গরম। আর এই যে এখানে মুরগিটা আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, এখন এটাকে রান্না করে ফেলে নিব। কি হয়েছে? আসলে পাস্তা বা ফ্রাইড রাইস যে কোনো কিছুই রান্নার জন্য এই চিকেনটা দরকার হয়, সেজন্য আর কি আমি রান্না করে ফ্রিজে উঠিয়ে রাখি। যখন মন চায় তখন বাহিরে বের করে তখন সহজে রান্নাটা সেরে ফেলতে পারি। কি হয়েছে তোমার দাঁতে? কি হয়েছে আমাকে বলো। দুষ্টু বুড়ি, কথা তো শোনে না একটু। চলো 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 দেখি আমরা এটা ডাইনিং এ রাখি। সরে যাও, তুমি সরে যাও, প্রচুর গরম। তো ওই যে মাংসটা রান্নার জন্য তেল দিয়ে দিয়েছি, সরিষার তেল। তো এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, তারপরে দিব রসুন বাটা। আদাটা এখনো ফ্রোজেন রয়েছে, এই যে দেখেন অনেকক্ষণ আগে বের করে বাহিরে বের করে রেখেছি, বাট তারপরেও এত গরম, তারপরেও যে কিভাবে এমন থাকে তাই বুঝি না। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি ঝালের গুঁড়া, ধনিয়া গুঁড়া, আবার দিচ্ছি হচ্ছে গরম মশলার গুঁড়া, আর দিব জিরার গুঁড়া। তো আমি হালকা একটু এই যে ব্লেন্ডারের পর ধোয়া পানিটা দিয়ে এখন একটু কষিয়ে নেব মশলাটাকে।
কি হয়েছে ময়না? কোলে? এখন কোলে নিলে হবে বলো? রুমে যাও, আমি তোমাকে নিচ্ছি, এসে যাও। তো এই যে আমার মশলাটা কষানো হয়ে গেছে, আমি এখন মাংসগুলাকে দিয়ে দিচ্ছি। এই এত জ্বালালে কি করে হবে? ও দাঁড়াও, চলো আমি ওই রুমে যাই। চলো চলো চলো, তুমি যেতে থাকো, আমি আসছি, যাও। তাহলে কি করবা বলো? তো এখন এই মশলাটাকেও আমি কষিয়ে নিব বেশ কিছুক্ষণ, তারপর পানি দিয়ে দিয়ে পানি ঝোলের পানি দিয়ে দিব। তারপর মাংসটা গলে গেলে একদম পানি শুকিয়ে তারপর ঠান্ডা করে ফ্রিজে উঠিয়ে দিব। যা,
পাপা পান খাবা নাকি? এই পান খাবা, এই দেখো, এই দেখো। খাবা? হুম, না থাক, না।
তুমি দুধ খেয়েছো না, এখন আর পান খাওয়া যাবে না। আহা, গরু তো পড়ে যাচ্ছে ময়না, চুল বেঁধে দিয়ে আসো। এই যে আছে বাতাসের অবস্থা। ফালাক, কি করছো তুমি? কি হচ্ছে? ঝড় হচ্ছে, ঝড়।
গামছা দিয়ে ভেঙে ফেলেছে, এত বাতাস হচ্ছে।
গামছা দিয়ে বেঁধে রাখা হয়েছে, না হলে দরজা লেগে যাচ্ছে, বারবার বাড়ি খাচ্ছে সেজন্য। এই দেখেন প্রচুর বাতাস হচ্ছে, তাও আধা ঘন্টা ধরে এই বাতাসটা চলছে। ঢাকাতে তো সেভাবে বোঝা যায় না, যেহেতু গাছপালা নাই, বাতাস হচ্ছে কিনা। গ্রামে তো গাছপালা দেখলে বোঝা যায় যে বাতাস হচ্ছে। ধুলা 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 ছাড়া কোনো কথা নাই।
রাস্তায় ধুলা আর ধুলা, দেখেছো ময়না? তুমি হাত দিও না, কি পরিমাণ ধুলা। জানালা লাগাতে হবে না, থাক রেখে দাও। হ্যাঁ থাক থাক, তুমি নিচে যেও না, নিচে না, ওঠো ওঠো, উপরে ওঠো। কোথায় যাও? খালা কতদিন পরে তুমি জামা পরেছো? থাক বাইরে যেও না, থাক আসো, ওসো উপরে ওঠো। ও জামা পরে খুব আনন্দ পাচ্ছে বুঝছো আজকে, অনেকদিন পরে পরেছে তো।
কি পাপা কি করছো তুমি?
ঘুরছে সে তো গোল গোল।
অনেক অনেক আনন্দ লাগছে তোমার? কি হলো ওই জায়গায় কি দেখলে?
বাহ, বাতাস।